পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
এক হাজার কমাই দিলাম, এক হাজার কমাই দিলাম, চৌত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা দিছিলেন না ভাই গত ভিডিওতে? আরো এক হাজার কম।
এক হাজার। আকাশি কাঠের সোফা দরকার, এক পিস সোফা আছে
আকাশি টু টু ওয়ান বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার মজুরির দাম সর্বনিম্ন বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে সর্বনিম্ন বাইশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা সিম্পল খাট, দাম মাত্র এক হাজার।
বিশ হাজার। ভাই এটা কি একদম সর্বনিম্ন নাকি ভাই?
এই সর্বনিম্ন হান্ড্রেড পার্সেন্ট
সেগুনের তো আবার বিশ হাজার টাকা আর অফারে।
অফারের মাল, অফারে বিয়াল্লিশ হাজার, আরো দুই হাজার কম,
আচ্ছা, খুব সুন্দর একটি অফার খাট বিয়াল্লিশ হাজার। ভাই এত কম প্রাইস ভাই,
চল্লিশ হাজার ফুল বক্স খাট, পাঁচ হাজার টাকা দিলেই না।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা, আমাদের কিন্তু হোম ডেলিভারি নাই ভাই, হোম ডেলিভারি কোনো সিস্টেম নাই ভাই। আপনার টাকা পাঠাবেন, যদি বিশ্বাস থাকে, যদি এখনো বলি যদি বিশ্বাস থাকে টাকা পাঠাবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে।
এর প্রাইসটা কিরকম আসবে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। ভাই এটার মধ্যে কোনো তো ভেজাল নাই,
ভেজাল প্রমাণ করবে ডাবল জরিমানা দিবে।
ভেজাল প্রমাণ করতে পারলে ডাবল জরিমানা।
ডাবল জরিমানা।
কাঠের ফাইবারটা টু টু ওয়ান ফাইভ সিটের তো
হ্যাঁ, টু টোয়েন্টি ফাইভ সিটের পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, প্রায় সাতাইশ হাজার।
এটা পঁচিশ হাজার। প্রাইসটা কেমন চাচ্ছেন? কি বলেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে আবারও চলে আসলাম আপনার শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোডে ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই আমার।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কি অফার রাখবেন?
আজকে অফার দিব, যদি কারো খাটের সাথে ম্যাট্রেস লাগে,
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি দিবেন?
ম্যাট্রেসটা ফিরে দেবো না, আমার পাঁচ হাজার টাকা কিনা সাড়ে পাঁচ হাজার টাকা দিবে, এটাই ফ্রি।
আচ্ছা, পাঁচ
সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কিনা সাড়ে পাঁচ হাজার টাকা দিবে, পাঁচ হাজার টাকাই দিবে চালান দা ম্যাট্রেস।
আচ্ছা চালান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি কি দেখাবেন?
সোফা থেকে শুরু করি,
সোফার কালেকশন। আচ্ছা, এই যে সোফাটি থাকতেছে ছাব্বিশের।
যাদের ছাব্বিশের মডেল, ছাব্বিশের
ভাই স্টক নতুন নাকি ভাই এটা?
একদম নতুন, এখন পর্যন্ত কারো বাসায় এক পিসও যায় নাই।
এই দেখেন লাভ মডেল থাকতেছে, আর কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠের উপরে।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
ভাই এটা তো সলিড কাঠের উপরে থাকতেছে, সম্পূর্ণ সলিড কাঠের উপরে।
সলিড কাঠের উপরে করা, পুরো সলিড কাঠের উপরে টোন করা,
এই দেখেন কাঠের ফাইবার, এই যে সম্পূর্ণ বোঝা যাচ্ছে র অবস্থায়। এটা কালার করার পরে তো ভাই আরো ফাইবারটা ফুটে উঠবে একদম।
আরো ফাইভের ফাইভ ফুটে।
এই যে দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। Two two one five seater.
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ ছিল, হাতল পাঁচ ইঞ্চি,
হাতলটা কত ইঞ্চি সলিড কাঠের উপরে? পাঁচ ইঞ্চি, টু টু ওয়ান ফাইভ সিটার। আচ্ছা, এর কি মডেল বলে ভাইয়া?
এটা লাভ মডেল আর ঝুমকা মডেল।
লাভ ঝুমকা দুইটাই বলে। এবং ও এই দেখেন হাতে আরেকটি কাজ দেখেন, কত সুন্দর ভাবে গোলাপটা ফুটানো হয়েছে দেখেন। তো ভাই এটার প্রাইসটা কিরকম আসবে?
ভাই এটা নতুন ডিজাইন, ছাব্বিশে ডিজাইন, আপনি বলেন কতটা দিব বলেন।
পঁচিশ।
এখন আইডিয়া আছে না, চল্লিশ হাজার টাকা দাম এটা, চল্লিশ হাজার টাকা দাম, দাম মাত্র রাখবো বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই? চল্লিশ। কি বলেন ভাই, মানে এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিবেন,
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি আসেন ভাইদের আরো এক হাজার টাকা সম্মান, সম্মান একত্রিশ হাজার পাঁচশো
আরো এক হাজার সম্মান, একত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে এই সোফাটি নিতে পারতেছে।
নিতে পারবে।
Two two one five seven. এর সাথে তো টি টেবিল অবশ্যই থাকতেছে ভাই।
হ্যাঁ, টি টেবিল থাকতেছে, বড় একটা টি টেবিল থাকছে।
উপরে গ্লাস হবে?
জি, না কাঠের।
উপরে গ্লাস হবে না, গ্লাস ছাড়া। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এটা একটা সোফা
আরো একটি সোফা দেখেন ভিউয়ার্স, এই যে সোফাটা দেখেন, সোফার কাঠগুলো দেখেন
দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একদম হাতিলের ডিজাইন।
একবার র অবস্থায় থাকতেছে। এই যে দেখেন সাইটের ডিজাইন গুলো দেখেন একদম র অবস্থায়। Two two one five seven, এটাও তো ভাইয়া একবার সলিড কাঠের উপরে থাকতেছে। এই দেখেন পায়াটা একদম সলিড থাকতেছে। Two two one five seat, এটার সাথে টি টেবিল থাকতেছে তো অবশ্যই,
বড় টি টেবিল থাকতেছে, গ্লাসের টি টেবিল থাকতেছে, গ্লাসের তিরিশ হাজার
এটার উপরে গ্লাস থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে? তেত্রিশ হাজার। ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ছিল না?
হ্যাঁ, পঁয়ত্রিশ তেত্রিশ হাজার কালার কমপ্লিট করে।
একবার তো কালার কমপ্লিট করে দিবেন। এই যে এরকম কালারটা হচ্ছে দেখেন, এই যে
কালার তো কাস্টমারে যেটা চাবে আমি ওইটাই করে দিব।
মানে এটা কাস্টমার যেরকম চাইছে এরকম করা হয়েছে এটা। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই যে একটা খাট দেখ, সূর্যমুখী খাট,
ওরে ভাই, সূর্যমুখী খাট দেখেন, খাটটা ফুটে আছে কত সুন্দর ভাবে, র অবস্থায় আছে। এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাই?
তিন ইঞ্চি কাঠের উপরে আড়াই ইঞ্চি আছে,
এই যে কাঠের ফাইবারটা দেখেন, এই দেখেন কাঠের ফাইবারটা একদম র অবস্থায়, সেগুন কাঠের যে ফাইবারটা।
তিন ইঞ্চির উপরে কাঠের ফাইবার গুলো দেখেন ভাই। আমার একটা কথা বলি, আমাদের তিনটে কোয়ালিটি বাড়ায়, বি গ্রেড, সি গ্রেড, মানে এটা কিন্তু মাঝখানে ফালির কাঠ দিয়ে করা, একদম ফালির কাঠ।
আচ্ছা, ফালির কাঠ যেটা, ওই শাড়ি মানের যেটা হয় বেশিরভাগ।
হ্যাঁ, ফালি কাঠ।
আচ্ছা
আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল, বিশ পার্সেন্ট ফল।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এই দেখেন কাঠগুলো দেখেন একদম র অবস্থায়, মানে কাঠের কোথায় কি আছে সম্পূর্ণ দেখা যাচ্ছে।
ফাইবার
দেখেন এটা কালার করার পরে তো ভাই আরো সুন্দরভাবে ফুটে উঠবে।
সামনে দাঁড়াবেন, ড্রেসিং টেবিল লাগবে না, চেহারা দেখে নিবেন।
এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, আর কাঠের মান গুলো দেখেন।
কাঠের ফাইবার গুলো দেখেন,
ভাই কত পার্সেন্ট সার থাকতেছে?
এটা আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট ফল,
আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট পল থাকতেছে সেমি বক্সে।
বিশ পার্সেন্ট ফল। এটা
আচ্ছা, এত কম প্রাইসে ভাই কাজ তো করছেন ভরপুর ভাই,
একদম ভাই, কাজের হিসাব করে কাস্টমার মাল নিতে পারবে না। এটা বানাইতে গেলে মজুরি লাগবে সাতাইশ হাজার টাকা,
আর সাতাশ হাজার টাকা দামে খাট পাচ্ছে।
সাতাইশ হাজার টাকা খালি পাইতে।
আচ্ছা, পিছনে কি কাঠ ব্যবহার করছেন?
পিছনে গামারি কাঠ, আগে বোর্ড থাকতো, এখন কাঠ দেওয়া।
গামারি কাঠ, এখন কাঠ থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এটা সোফা
আর একটি সোফাই দেখেন, সোফা সেটটা দেখেন কত সুন্দর সোফা সেট, ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন ভিউয়ার্স,
প্রচুর চলা চলতেছে ভাই।
এটা পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটা ছয় ছয় পায়া,
ছয় ছয় পায়া থাকতেছে। আর কাঠগুলো দেখেন, এই যে কাঠের মানগুলো দেখেন, একদম র অবস্থা থাকতেছে। এই যে কাঠের ফাইবারটাই সব থেকে বড় জিনিস হচ্ছে কাঠের ফাইবারটা। আপনার কাঠের ফাইবারটা দেখবেন সেগুন বলে যে সাতাশ হাজার ছিল না ভাই?
সাতাশ ছিল, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট
আর এই যে আপনার অল ক্যাবিনেট চার পাল্লা বিশ হাজার টাকা, তিন পাল্লা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
তিন পাল্লা আঠারো হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটি মডেল, মানে যেটাই নিক চার পাল্লা বিশ হাজার আর তিন পাল্লা আঠারো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
এই যে একটা খাট, সাড়ে
আরো একটি খাট, এই দেখেন আঁচল মডেল নাকি ভাই এটা? এই যে কাঠগুলো দেখেন
সেম টাকা ডিজাইন।
সেম পাখার মধ্যে, leg side head side same to same.
আজকে ফিটিং করে একটা মিস্ত্রি ফিটিং করবো, বলবো যে ষাট হাজার টাকা বানাইছি, এমন কোনো ব্যক্তি নাই যে অবিশ্বাস করবে।
আচ্ছা, আড়াই ইঞ্চি, এই সাড়ে তিন ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি ফিটনেসের উপরে এই খাটটি থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন ইঞ্চির উপরে, ছয় ফিট বাই সাত।
হাইসা তো অবশ্যই সেমি বক্সে থাকতেছে। আচ্ছা, এই সেমি বক্সের প্রাইসটা কালার কমপ্লিট করে কত রাখবেন?
কালার তো কমপ্লিট করে দিব ভাইয়া, তার দাম তেত্রিশ হাজার।
এই খাটের প্রাইস তেত্রিশ হাজার।
জি তিরিশ হাজার।
ভাই এটা একটু প্রাইসটা মনে হয় বেশি হচ্ছে ভাই।
জি না ভাইয়া, এটা পঁয়ত্রিশ ছিল,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা খাট এখন পাচ্ছে মাত্র।
যেটা প্লেন ছিল ওইটা ছিল আপনার বত্রিশ হাজার টাকা, এখন আমরা সেম টাকা ডিজাইন তেত্রিশ হাজার,
ও আচ্ছা, leg side head side same, এই কারণে তেত্রিশ হাজার টাকা থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই যে একটা ভিক্টোরিয়া সোফা, কাঠের খিল, সম্পূর্ণ কাঠের খিলের সোফা।
ভিক্টোরিয়া সোফা সম্পন্ন। এই দেখেন কাঠের খিলের সোফা থাকতেছে এবং লাভ মডেল থাকতেছে। টু টু ওয়ান ফাইভ সিটের উপরে এই সোফাটি থাকতেছে। নকশাগুলো দেখেন একদম পিওর কাঠের উপরে নকশা করা, টু টু ওয়ান ফাইভ সিটের নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। দেখেন ভাই, এটা তো কাজ আরো করা হবে,
হ্যাঁ, ঘষা মাজা আছে, বানিশ বাকি আছে।
ঘষা মাজা আছে এবং বানিশও বাকি। টু টু ওয়ান ফাইভ সিটের এর সাথে টেবিল কয়টা থাকবে?
তিনটা টেবিল থাকছে,
বড় একটি, ছোট দুইটা।
ছোট।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
এটার দাম সাতত্রিশ হাজার।
এই সোফা সাতত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, সাতত্রিশ হাজার। আচ্ছা, এটা সোফা তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই? এই সোফা তেত্রিশ হাজার। খুব সুন্দর একটি সোফা থাকতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন
এই যে ড্রেসিং টেবিল দেখান,
ড্রেসিং টেবিল, এই যে কাঠগুলো দেখেন, পনেরো হাজার টাকার ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখেন, একদম পিওর সেগুন কাঠ, মানে না বললেই চলে না যে এখানে কোনো ইয়ে নাই, ধরতে গেলে পল কাঠ নাই, সম্পূর্ণ শাড়ি দেখা যাচ্ছে।
পনেরো হাজার টাকা।
আপনারা আইসা যাচাই করে নিতে পারবেন। সরাসরি দেখলে মনে করবেন যে এটা কোনো পলই নাই, একদম শাড়ি কাঠের দেখেন এক থেকে দুই পার্সেন্ট শাড়ি থাকতেছে। ভাই এটা আশি পার্সেন্ট সার তো।
আশি পার্সেন্ট সাত, বিশ পার্সেন্ট পল, এর বেশিও আছে, কিন্তু আমরা বিশ পার্সেন্ট পল বলে দেব।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
পনেরো হাজার ফিক্স, পনেরো হাজার।
ফিক্সড পনেরো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এই যে একটা ওয়াল শোকেস দেখান, যাদের দেড় ইঞ্চি মোটা শোকেস দরকার, ভিতর বাহির সেগুন কাঠ, অল বডি সেগুন, ভিতর বাহির সেগুন, দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি।
অল বডি সেগুন, দেড় ইঞ্চি। আচ্ছা, ওরে ভাই নিচে এটা কি করছেন ভাই?
এটা সিস্টেমটা এবার নতুন,
দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে নিচে পাল্লা থাকতেছে এবং সেলফ থাকতেছে। আর এই সাইডেও দুইটা পাল্লা, ওইটা থাকতেছে গ্লাসের পাল্লাগুলো। দেখেন ওই যে উপরে তিনটা পাল্লা, চারটা পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট ভাইয়া।
প্রায় সাত
এই যে সাইডের কাঠগুলো দেখেন, পিওর, একদম পিওর সেগুন কাঠের উপরে।
চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা,
এটা ভাই ভিতরে বাইরে সেগুন এবং দেড় ইঞ্চি পাল্লা।
দেড় ইঞ্চি পাল্লা, একদম মেপে দিব।
ভাই এত কম প্রাইসে।
হ্যাঁ চল্লিশ,
এর পাশে আরেকটি খাট দেখছিলাম। ওরে ভাই এটা ডিজাইনটা কি,
সম্পূর্ণ হাতের ডিজাইন,
হাতে ডিজাইন থাকতেছে ভিউয়ার্স দেখেন। ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
এটা পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি পঁচিশ হাজার। পিছনে এই যে তিন গোলাপ, চার গোলাপ যেটা বলা হয়, দেখেন পাঁচ গোলাপ খাটটি।
এর পিছনে একটা আছে পাঁচ গোলাপ,
আর ফোম কাটিং এর মধ্যে একদম র অবস্থায় থাকতেছে।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার। কি বলেন ভাই এত কম প্রাইসে। এই যে ভিউয়ার্স দেখেন এই সাইডে এই যে খাটের অভাব নাই, এই ওয়াল ক্যাবিনেটের অভাব নাই, যার যেটা লাগবে তার।
সব মাল যদি দেখাই ভাই দুই ভিডিও তিন ভিডিওতে আমি পারবো না।
আচ্ছা
এই যে একটা খাট আছে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ বাছাই করা, যেটা নতুন মডেল গুলো আসছে সেগুলো দেখানো হচ্ছে। দেখেন পঁচিশ আড়াই ইঞ্চি, এই যে আরেকটি সাড়ে তিন ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
পঁচিশ হাজার। এটা সাড়ে তিন ইঞ্চির উপরে। বলেন এটা রেট আপনি দিবেন, যা দিবেন তাই।
আগে কাঠগুলো দেখেন ভিউয়ার্স, তারপরে দামটা না হয় পরে শুনলে হবে। কাঠগুলো দেখেন ছয় ফিট বাই সাত ফিট ভাই, সেম বক্সে বত্রিশ হাজার,
ছয় ফিট বাই সাত সেমি বক্স তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার সেম বক্সে। আর ফুল বক্সে নিলে এটার প্রাইসটা কত আসবে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা প্রত্যেকটা খাটে। আচ্ছা এর পাশে আরেকটি খাট দেখছিলাম, ময়ূর খাট।
ময়ূর
খাটটা দেখেন ওরে ভাই, এটা তো দুই সাইডে দুইটা ময়ূর, ময়ূরের কালারটা করলে অনেক সুন্দর ফুটে উঠবে দেখেন ভিউয়ার্স।
পুরা চেহারা দেখতে পারবো কালার করলে।
আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি না সাড়ে তিন ইঞ্চি?
ছয় ফিট বাই সাত, তিন ইঞ্চি,
তিন ইঞ্চি মোটা। কাঠগুলো দেখেন, এর প্রাইসটা কি আসবে?
ছাব্বিশ হাজার টাকা, জি ছাব্বিশ হাজার।
তিন ইঞ্চি ছাব্বিশ হাজার। আচ্ছা লেগ সাইডটা স্কোয়ার, পিছনে আরেকটি দেখছিলাম।
স্কোয়ার, হাতের ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন গুলো দেখেন একদম ভরপুর কাজ করা হয়েছে দেখেন। ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ভাইয়া। আচ্ছা পিছনে কিছু আলমারি দেখছিলাম,
এটা একটা অফারের আলমারি, এখন অফার চলতেছে চল্লিশ হাজার টাকা, ভিতর বাইরে সেগুন কাঠের, চল্লিশ হাজার, তিরিশ হাজার, টুপানের পঁচিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার,
চল্লিশ হাজার, ভিতরে বাড়ির সেগুন। আচ্ছা তিরিশ হাজার, পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, ওইটা তিরিশ হাজার।
তিরিশ হাজার,
ভাই এগুলো তিরিশ হাজার টাকা পার পিস ছিল না?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই কোনো ভেজাল তো নয়,
ভেজাল কমান করলে ডাবল জরিমানা নিই।
ডাবল জরিমানা। আচ্ছা এর পাশে আর কি দেখাবেন?
একটা সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চির উপরে
সাড়ে তিন ইঞ্চি দেখেন
মালা,
মালা খাট,
এখন পর্যন্ত কারো বাসা যায় না।
এটা এখনো যায় নাই। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইসটা কিরকম আসবে?
ছয় ফিট বাই সাত, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আরো এক হাজার কম, উনত্রিশ, উনত্রিশ হাজার একদম ফিক্স, বার্গেনিং দাম চলবে না, একদম ফিক্স উনত্রিশ হাজার।
আর এক হাজার কম, উনত্রিশ হাজার একবার ফিক্সড। ভাই এগুলো প্রোডাক্ট, ভাই এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স এবং অর্ডার করতে কি করতে হবে আপনাদের কাছে?
ভাই অর্ডার করলে বিশ্বাস যার না থাকবে তার ভিডিও দেখারই দরকার নেই।
আচ্ছা, যারা অনলাইন,
পৃথিবীতে কারো না কারো করতেই হবে।
আচ্ছা যারা অনলাইনে মাল কিনবে তারা তো অবশ্যই বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে তো তারা জীবনে মাল কিনতে পারবে না। এই যে এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এটাও পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। জি, এটা একটা ফুল বক্স,
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, ফুল বক্স খাটটা দেখেন কত সুন্দর। পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল ভাই গত ভিডিওতে।
এখন চল্লিশ হাজার।
ভাই আপনি তো একবারে মানে দোকানটা একবার খালি করতে চাচ্ছেন নাকি ভাই?
আমার বেচা কিনা এরকম ভাই।
এত কম প্রাইসের মধ্যে থাকতেছে, মানে চল্লিশ হাজার টাকা ফুল বক্সে থাকতেছে খাটটি।
ভাই সীমিত ব্যবসা কম করবো, মানে লাভটা কম করবো, সেলটা বেশি হবে, কিন্তু হকদারি করে মানে হারামের আমার দরকার নেই।
লাভ কম সেল বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, রানী গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট দেখেন,
এটা হলো রানী গোলাপ খাট, জি, সাত ফিট, দাম পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার। খোদাই করা নকশাগুলো দেখেন
যাদের পাঁচ তিরি খাট দরকার, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, স্পেশাল ভাবে, একদম স্পেশাল,
সেগুনের। আচ্ছা, লেকচারের সেম টু সেম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার,
পিছনে আরেকটি দেখছিলাম ভাই। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম পঁচিশ হাজার আর আড়াই ইঞ্চি।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, আড়াই।
পিছনে আরেকটি দেখছিলাম, ওরে ভাই এর তো গর্জিয়াস নকশার মধ্যে থাকতেছে।
এটা আছে, এটার দাম সাতাইশ হাজার টাকা,
সাতাইশ হাজার ফিক্সড,
ফিক্স প্রাইস সাতাইশ হাজার, আড়াই বেশি নর্মাল হয়ে যায়।
আড়াই ইঞ্চি। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম রিং জালির মধ্যে নাকি?
গ্রিন জালি একটু কম কাঠি,
রিং জালি এবং ফর্ম কাটিং দেখেন, খাটটা দেখেন আর কাঠগুলো দেখেন, একবার স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে দেখেন, এত সুন্দর লাগতেছে এটা কালার করার পর আরো সুন্দর ভাবে ফুটো। ফিক্সড সাড়ে তিন ইঞ্চি, আঠাশ হাজার পাঁচশো।
ঠিক আছে, সাড়ে তিন,
এই যে পিছনে আরেকটি দেখছিলাম
পঁচিশ হাজার পাঁচশো, জি, তিন ইঞ্চি।
পঁচিশ হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি। আর এই যে পিছনে ওয়াল ক্যাবিনেট বিশ হাজার টাকা।
এগুলো তো বলাই বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কি কালেকশন দেবেন?
যাদের পার্সোনাল একটা খাট লাগবে, এই যে এটা
তারা গোলাপ,
তারা গোলাপ,
এই দেখেন তারা গোলাপ।
এটা অফার আছে ম্যাট্রেস সহকারে। এটা অর্ডার ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা এখন দেবো ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একটা ম্যাট্রেস সহকারে
আচ্ছা, ম্যাট্রেস কি ফ্রি থাকতেছে নাকি?
একদম ফ্রি থাকতেছে।
ছত্রিশ হাজার টাকা দেখেন, ছত্রিশ হাজার টাকা হলে এই খাটটি নিতে পারতেছেন। লেগ সাইড আছে সেম টু সেম, সাড়ে তিন ইঞ্চি এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
সাড়ে তিন কোন একটা ফ্রি থাকতেছে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
ছিল ভাই, এটা অর্ডার হিসেব করে তো লাভ নাই। এখন এটা আমার যে কোনো কারণ মধ্যে এটা ক্যান্সেল হয়েছে, দাম এটা নিলে ম্যাট্রেস সহকারে নিতে হবে, দাম মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পিছনে IT দেখছিলাম
এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার, এটা পাঁচ ফিট। আচ্ছা, এটা অর্ডারই ছিল দেখে এটার দামটা একটু বেশি আর ওটার দামটা একটু কম।
এটা কাঠগুলো দেখছেন ভাই, এটা লেগ সাইডটা দেখছেন, এটা খাই, এটা দিয়ে একটা খাট হবে,
কাঠগুলো দেখেন, পুরোপুরি একটা খাট হবে, সাড়ে তিন ইঞ্চি যেহেতু মোটা, আকাশি কাঠের।
আকাশি গাছের।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাইয়া?
এই যে একটা রিং সোফা
রিং সোফা, এই যে কাঠগুলো দেখেন, রিং সোফার কাঠগুলো পঁচিশ হাজার, two two one five seat
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। এটা অফারে দিয়ে দিলাম বিশ হাজার টাকা, বিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
বিশ হাজার, সেগুনের আড়াই ইঞ্চি সলিড। পিছনে IT দেখছিলাম ভাই, একটি খাট পঁচিশ হাজার। পিছনে IT দেখছিলাম
এটা আঠাইশ হাজার, এটাও আঠাইশ হাজার,
আঠাইশ হাজার, এটাও আঠাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি,
সাড়ে তিন। পিছনে একটা খাট আছে বিশ হাজার,
আড়াই ইঞ্চি না দুই ইঞ্চি?
আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি কোনো খাট নাই ভাই।
আড়াই ইঞ্চি, বিশ হাজার টাকা। ভাই আড়াই ইঞ্চি বিশ হাজার টাকা দিচ্ছেন।
এই যে একটা ভাইরাল খাট ভাই,
ওরে ভাই, ডিজাইন গুলো তো ইউনিক ইউনিক থাকতেছে।
এটা এখনো দশটা বেচা ভাই, দশটা বেচা অলরেডি।
এখনো দশটা। এই যে কাঠগুলো দেখেন,
এটা তিরিশ হাজার টাকা রেট ছিল, এটা তিরিশ হাজার টাকা দেওয়া যাবে না, দুই হাজার টাকা বাড়ছে, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার, লেক্সার এটা same to same design.
Same design, বত্রিশ হাজার,
আচ্ছা, এর পাশে আর কি দেখেন, এই যে খাটগুলো দেখেন ভিউয়ার্স, আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি, বিশ হাজার টাকা,
লেক্সার সেম ডিজাইন, এই যে পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার,
এই যে আইটিএস মডেল
মডেল আঠাইশ হাজার, এই পিছনেরটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার সম্পূর্ণ সেগুন।
আঠাইশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা, সম্পূর্ণ সেগুনের
যেটা অফারে সোফা
অফারের সোফা,
একদম অফারে দিয়ে চালান দামে, চাক্কা মডেল চালান দামে ছাব্বিশ হাজার পাঁচশো।
চাকা মডেল। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো,
যাদের অল সিজন দরকার, হাই বডি সাত ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট,
বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার কম, আরো দুই হাজার কম, তিরিশ
বত্রিশ হাজার, আরো দুই হাজার কম, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
ভাই অন্যান্য শোরুমটা নিলে তো ভাই চল্লিশ, ছত্রিশ, আটত্রিশ চাই,
কি ভাই, আমি আমার নিজের চিন্তা করি, অন্য চিন্তা কম করি, কেননা কে কিরকম বিক্রি করে
লাভ কম সেল বেশি। আচ্ছা, এর পাশে আরেকটি খাট
খাট খুব জনপ্রিয় স্যার,
দেখেন, খাটটা দেখেন, ডিজাইন গুলো দেখেন, তারা মডেলের মধ্যে থাকতেছে, আড়াই ইঞ্চি, এর প্রাইস কিরকম আসবে?
আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি,
এটাও পঁচিশ হাজার, বাইশ হাজার,
বাইশ হাজার। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
তেইশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি, আঠাইশ। এর পিছনে আরেকটি দেখছিলাম ভাই
দেখান, ওটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি। ভাই এই সাইডে ডাইনিং টেবিল দেখছিলাম তো, সেমি ভিক্টোরিয়া,
ডাইনিং
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই যে চেয়ার গুলো দেখেন, এই যে কাঠগুলো দেখেন, পিওর কাঠের উপরে।
না, দোকান থেকে মাল দেখবেন মাল।
ছয় চার ভাইয়া, আর পায়রা কত ইঞ্চি?
ছয় ছয় পাঁচ ছয় ছয় পায়া।
ছয় ছয় পায়া। আচ্ছা, ছয় চারের প্রাইসটা কিরকম আসবে? সাতত্রিশ হাজার টাকা দিছিলেন, এবারে আরো তিন হাজার টাকা কম করে চুয়াত্রিশ হাজার টাকা। ছয় চারের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আচ্ছা, এরপর সাইডটি দেখছি,
খুব জনপ্রিয় সিম্পলের মডেলে, হাতিলের মডেলে খাট, স্ট্যান্ডার্ড সাইজ, আপনার সিম্পলের ভিতরে, দাম মাত্র তেইশ হাজার টাকা,
স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা, মাত্র তেইশ হাজার, New collection.
তেইশ হাজার টাকা। New collection.
আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম,
এই যে একটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
এই যে একটা ফুল বক্স খাট, তাল পাতা,
ফুল বক্স, তাল পাতা ডিজাইন থাকতেছে,
সাতত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার কম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ Full box.
সাতত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ফুল বক্সে। আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট গুলো, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। চার পাল্লা বিশ হাজার আর তিন পাল্লা আঠারো হাজার টাকা। এই আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাইয়া,
এগুলো চব্বিশ হাজার,
পার পিস চব্বিশ হাজার টাকা। এই যে ওয়ার্ড্রোব
বিশ হাজার টাকা,
পার পিস, ভিতরে গামারি।
ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা,
এই যে একটা ষোলো হাজার পাঁচশো টাকা, ভিতরে কেরাসিন বাইরে সেগুন,
ষোলো হাজার পাঁচশো।
দরকার নাই ভাই।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। তো ভাই আপনার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, ময়লার মোড়, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই আমার। অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হবে, কিন্তু প্রতারণা কেউ শিকার হবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।